50 বছরের একটা মহিলা আমাকে ধর্ষণ মামলা দিছে।
আচ্ছা, মায়ের বয়স 50 বছর,
রাগে তোমার গায়ে হাত দিছি, আর কখনো হবে না।
ছেলের বয়স 23 বছর। এটা আবার কে? ও বৌমা। এদিকে বৌমার বয়স 22 বছর। মোট বয়স কত হলো?
জানি না।
মোট 95 বছর। এখন আপনার কাছে আমার প্রশ্ন, অপু ভাইয়ের গাভীর নাম কি?
আমার চ্যাটার।
দুই দিনের দুনিয়ায় অপু ভাই prince mamun আর জান্নাত তুয়ার লিঙ্ক দেখতে দেখতেই 3 দিন শেষ হয়ে যায়।
এটা হাস্যকর।
যে বয়সে বইয়ের কোলে ঘুমানোর কথা, সেই বয়সে prince mamun এখনও মায়ের আঁচলেই বন্দি।
আমি কিভাবে বাঁচবো ভাই? আমাকে বাঁচতে দিচ্ছে না, আমি বাঁচতে চাই।
যাই হোক, আপনি কার দলে, মায়ের দলে নাকি ছেলের দলে? এক্ষুনি কমেন্টে জানান। এখন চলেন টিকটকার ভাইদের সাথে একটু দেখা করে আসি।
अभी मजा आएगा ना भिड़ो।
আর ওটা বউ, তাইলে তো ভাইয়ের বউ ভাবি, মানে সম্পর্ক বদলে গেল একটি বিয়েতেই। ও ওরে পরি, ড্রেসটা পাইল কই ভাই? এটা কি? এটা কি ব্যাং না টিকটিকি? এ পরি, তুই তাহলে হিজড়া না, তুই পরি।
উস্তাদ কাম হয়ে গেছে।
কান্দে কে? মুখে কি মাকে? তার মানে তুই হিজড়া না? আচ্ছা, প্রথম দেখাতে ওর প্যান মেখে গেছিল, কেমনে বলবে?
বিদেশ গেলে বউ সারিয়া বিদেশ গেলে ফিরাসা বউ পাইবা না।
ফিরে আইসার পাইবা না। ভাই মনে করেন বাসর করতে ঢুকছেন, তখনই বউ আপনাকে বলতেছে বউ সারিয়া বিদেশ গেলে পরে আসে তুমি আমার পাইবা না। ভাই কান্দেন কেন ভাই? ভাই রে নেন, চোখের পানি মোছেন। ওরে পান খাইতেছে রে ভাই। কি না না না, চুপ পাপির দল, এটা নিয়ে আমারে কিছু বলিস না। এটা কি চকলেট? এ লিপস্টিক দিয়ে দেয় নাকি? আয় মানে মেয়ে বানাই দিল। ভাই তুই সাবধানে থাকিস, রাতে তোরটা কেটে ডিরেক্ট।
ভাই অনেক কিছু দেখলেন, হয়তো আপনার মাথা গরম হয়ে গেছে। এখন আমি আপনার মাথা ঠান্ডা করতে পারবো না, কিন্তু টিকটক আইডি দিয়ে 50,000 ভিউজ ফ্রিতে দিতে পারবো। প্রথমে ক্রোমে গিয়ে সার্চ করবেন fxsmmpanel.com, অথবা এই ভিডিওর কমেন্ট বক্স থেকে এই ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে আসার পর একটু নিচের দিকে আসবেন, তারপর সাইন ইন উইথ গুগল এটার উপর ক্লিক করে আপনার জিমেল সিলেক্ট করে কন্টিনিউ ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার অ্যাকাউন্ট খোলা হয়েছে। আর অ্যাকাউন্ট খোলার পর এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে আপনারা 50,000 টিকটক ভিউজ একদম ফ্রিতে পেয়ে যাবেন। এখন যারা কম টাকাতে ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রামের জন্য লাইক ফলোয়ার্স কিনবেন তারা অ্যাড ফান্ডে ক্লিক করে দেবেন। এরপর অ্যামাউন্টের জায়গায় 125 লিখে পে নাওয়ে ক্লিক করে দেবেন। এখানে $1 মানে 125 টাকা, যেটা আপনি বিকাশ দিয়ে দিতে পারবেন। তো পে নাওয়ে ক্লিক করে দেওয়ার পর এখানে বিকাশ কনফার্ম করে দেবেন। তারপর এই নাম্বারটি কপি করে নিয়ে আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে 125 টাকা সেন্ড মানি করে এই ট্রানজেকশন আইডি এটা কপি করে নেবেন এবং ট্রানজেকশন আইডি দিন এখানে পেস্ট করে দিয়ে নিচে ভেরিফাই ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার অ্যাকাউন্টে $1 অ্যাড হয়ে যাবে। এখন এই $1 দিয়ে আপনি লাইক ফলোয়ার্স কিনতে পারবেন। তার জন্য এই 3 ডটে ক্লিক করবেন। এরপর নিউ অর্ডার ক্যাটাগরিতে ফেসবুক, টিকটক যেখানে নেবেন, সার্ভিসের জায়গায় কয় টাকায় কয়টা নেবেন সেটা সিলেক্ট করবেন। লিঙ্কের জায়গায় আপনার আইডি বা ভিডিও লিঙ্ক দিয়ে দিবেন এবং কোয়ান্টিটির জায়গায় কতটা নিতে চাচ্ছেন ওইটা লিখে সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই আপনার অ্যাকাউন্টে লাইক ফলোয়ার্স ভিউজ যেটাই অর্ডার করছিলেন ওইটাই অ্যাড হওয়া শুরু করবে। আর যে কোনো প্রয়োজনে কমেন্ট বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে আপনারা সমাধান পেয়ে যাবেন। জ্বলতেছে না তো? জ্বলছে। সব কুছ ভুলা নেই, সব কুছ জ্বালা দিয়া। একটু পর ফায়ার সার্ভিসে ফোন দিয়ে বলবে বাড়িতে আগুন লাগছে। আরে মামুন ভাই, না ভাই তুই এইগুলা করিস না ভাই। ভাই মামুন, দুনিয়াতে নতুন বলতেও কিছু জিনিস আছে, কিনতে শেখ, টাকা একটু বেশি খরচ হয়। হালাল টিকটকার,
ও স্বর্গ চাই না আমি, যদি তোকে আমি পাই।
তাহলে কি চাও? দুইজন মিলে পিছনের বাথরুমে একসাথে হাগু করতে চাই, ওইটাই বলতে চাইছে আর কি।
তো পাষাণ হইও না।
কি করছে?
সত্যি জিহাদ তোমায় সারা প্রাণে বাঁচবো না।
জিহাদ, এটা মানতে পারলাম না ভাই।
ए सुन बावली, मैं करता हूँ प्यार, मैं करूँ इनकार, तू करे इनकार, वो एक बार में।
কি রে? আমার মনে হয় একটা কিমরি, কিমরি না কিরমি যেটাই হোক বেশি লাফাইতেছে ওর ভিতরে। কি ওই যে পিছনে চাঁদ মামা এমন টিপ দেওয়া দিবে দাগ হয়ে থাকবে ওই জায়গায়।
সঠিক বলেছেন।
ও ভাইটা প্লেনের পাইলটকে ফোন দিচ্ছে যে বিমান কি রেডি, আমি আসতেছি, গাড়ির মধ্যে আছি। এ জায়গায় কি হয়েছে?
যখন তখন।
ভিডিও করতেছে দেখে উঠে দৌড় দিল, পালা ভাই তুই পালা। যাই হোক, আজকে অনেক ভালো লাগলো ভিডিওটা দেখে, কারণ ভাইটার ভিডিও করার কারণে একটা পঙ্গু মানুষ সুস্থ মানুষে পরিণত হয়েছে।
শোনা গো আমার।
আমি যদি আমার ফিগারটাই না দেখাতে পারি তাহলে তো এটা কেমন না, এত কষ্ট করে লাভ কি? ফিট রাখার ট্রাই করি হচ্ছে ছোট ছোট ড্রেস পরার জন্যই, কিন্তু সবাই আমাকে শাকিব খানের সাথেই দেখবেন।
সেটাই তো। শাকিব খানের সাথে দেখবো যে শাকিব খান গরিব দুঃখীদের মধ্যে কাপড় বিতরণ করতেছে, আপনি ওখানে নিতে যাবেন সেই সময়। এনিওয়ে ভাই লোক, I hope এই ভিডিও ভালো লাগছে। ভালো লাগলে লাইক মেরে দাও, পেজ ফলো করে দাও, আর ইউটিউব চ্যানেল ভাই সাবস্ক্রাইব করে দাও, অবশ্যই করবে। I will see soon, bye bye. আজকে বন্ধুদের জন্য কয়েকটা বউ নিয়ে আসছি ওদেরকে উপহার দেওয়ার জন্য, চলেন। প্রথম বউ সজীবের বউ। সজীব দেখ তো তোর পছন্দ নাকি ভাই? সজীবের পছন্দ না হলে আমার ঠিকই হয়েছে। ওকে, নেক্সট বউ। এবার সাকিবের বউ। কিরে সাকিব, তুই বলে অল্প বয়সে বিয়ে করছিস?
হ্যাঁ।
সাকিব একটা বিড়িখোর পোলা না, ভদ্র ছেলে। রিফাতের বউ। ও কি রে বন্ধু, তোর বউ দেখি সেই নাচ পারে। আরে বাবা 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 বাবা। মাসুমের বউ। কিরে তোর বউ আতা গাছ আছে? বন্ধু আতা একা একা খাস না, বন্ধুদেরকেও একটু দিস।
আমার চ্যাটার।
সিয়ামের বউ। ওরে এটা দেখি প্রফেশনাল টিকটকার রে। বন্ধু তোর বউকে সিনেমায় চান্স this, ভালো অভিনয় করতে পারবে। ফাহিমের বউ। এতে দেখি কিরিম আপা। বন্ধু তোর সমস্যা নাই, 300 টাকা দিন কামাবি, 250 টাকা বউকে দিবি, ক্রিম কিনবি আর 50 টাকার বাজার করবি, শেষ। রাতুলের বউ। কিরে তোর ভাঙ্গা গাড়ি? বন্ধু দেখ, ভাঙ্গা গাড়ি থুয়ে ভালো গাড়ি কেন, তা না হলে তোর বউ কিন্তু তোকে বিয়ে করতে রাজি নাই।
ए मेरे पास पैसा नहीं है।
জান গো, তোমার কাছে আহামরি আমি তেমন কিছুই চাই না, শুধু একটা রিকোয়েস্টই করব, আমার ভালোবাসাটাকে কখনো মিথ্যা মনে কইরো না।
হাসানের বউ। কি চাও? হাসান দেখ, ও যেমন সত্যি লিপস্টিক মুখে দিছে, তেমনও সত্যি তোকে ভালোবাসে, তাই ওকে কখনো ঠকাস না।
সঠিক বলেছেন।
রাব্বির বউ। ওরে সেই তো। রাব্বি দেখ, তো শশা ছিলতে বটি লাগবে না, শশা তোর বউয়ের দাঁতে এমনি ধরে এমনি টান দিবি, দেখবি শশা ছিলে গেছে। ও আমার বন্ধুর বউ, চিনা চিনা লাগে রে, চোখ মারছে আমার, চোখ মারবে বন্ধুরে, মারবে বন্ধুরে। আর মারেন না ভাবি, ভাবির চরিত্র খারাপ, চোখ মারছে রে। এনে ভিডিওতে যাদের নাম নেওয়া হয়েছে জাস্ট বিনোদনের জন্য, কেউ আবার সিরিয়াসলি মনে করেন না। আর হ্যাঁ, বন্ধুদেরকে কিন্তু মেনশন দেন, ঠিক আছে? Bye bye.